আপনারা বিভিন্ন রকম ধরনের সমস্যায় জর্জরিত হয়ে আছেন, কি আর্থিক বলতে পারেন বা মানসিক বলতে পারেন, যে কোনো ধরনের সমস্যায় জর্জরিত হয়ে আছেন, মানে প্রচুর মানে বিভিন্ন রকম ধরনের সমস্যা আপনি বিভিন্ন রকম সমস্যায় জড়িয়ে পড়েছেন, সেখান থেকে আপনি কিভাবে বেরোবেন সেই তার একটি উপাচার আমি আপনাদেরকে উপস্থাপন করব।
শারীরিক বলতে পারেন।
নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রে তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী। আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটি হলো আপনারা বিভিন্ন রকম ধরনের সমস্যায় জর্জরিত হয়ে আছেন, কি আর্থিক বলতে পারেন বা মানসিক বলতে পারেন, শারীরিক বলতে পারেন, যে কোনো ধরনের সমস্যায় জর্জরিত হয়ে আছেন, মানে প্রচুর মানে বিভিন্ন রকম ধরনের সমস্যা আপনি জড়িয়ে পড়েছেন। তো বিভিন্ন রকম সমস্যায় জড়িয়ে পড়েছেন, সেখান থেকে আপনি কিভাবে বেরোবেন সেই তার একটি উপাচার আমি আপনাদেরকে উপস্থাপন করব। কাজটি করবেন মানে কাজটি করার সময় কাউকে বুঝতে দেওয়া চলবে না, জানানো চলবে না যে আপনি কি করছেন, কেন করছেন, কিসের জন্য করছেন। যদি কাউকে জানান বা কাউকে কেউ যদি বুঝতে পারে তাহলে কাজটির রেজাল্ট কিন্তু পাবেন না। তো সমস্ত কাজটি একদম গোপনভাবে করতে হবে এবং কেউ যেন কাজটি না দেখতে পায়, না জানতে পারে। তো কি করতে হবে কাজটি সে বিষয়ে বলছি। শনিবার দিন পরপর সাতটা শনিবার আপনাকে করতে হবে এই কাজটি। কালো তিল বাজার থেকে কিনে নিয়ে আসবেন, একটু বেশি করেই কিনে নিয়ে আসবেন, কারণ পরপর সাতটা শনিবার আপনাকে করতে হবে। রাত্রি যখন ঠিক যখন বারোটা বাজবে, আপনি ঠিক তার বারোটা বাজার মানে দু তিন মিনিট চার মিনিট আগেই আপনি এক মুঠ কালো তিল হাতে নিয়ে নেবেন। এক মুঠ কালো তিল হাতে নিয়ে আপনার বাড়ির ছাদে চলে যাবেন। যদি আপনার বাড়ির ছাদ না থাকে তাহলে আপনার বাড়ির যেখানে খোলা জায়গা আছে সেইখানে চলে যাবেন। বাড়ির দক্ষিণ দিকের অংশের দিকে যাবেন, মানে যেই বাড়ির আপনার দক্ষিণ দিক যেদিকে হচ্ছে আপনার বাড়িটার সেই দিকে যাবেন। সেই দিকে যদি খোলা জানালা থাকে তাও সেখানে দাঁড়িয়ে করতে পারবেন, বা ফাঁকা জায়গা থাকলে সেখানে দাঁড়িয়ে করতে পারবেন। যদি সেরকম কোনো ক্যাপাসিটি না থাকে তাহলে ছাদে চলে যাবেন, ছাদে গিয়ে দক্ষিণ দিকে দাঁড়াবেন। ঘড়ির টাইমটা ঠিক অ্যাডজাস্ট করে রাখবেন যেন ঘড়ির টাইমটা অ্যাকুরেট টাইম হয়, ঘড়ির টাইম যেন উল্টাপাল্টা টাইম না হয়, যেটা সব জায়গায় একই টাইম যেটা চলছে ঠিক সেই টাইমটায় মেজারমেন্ট আপনি আগে করে রাখবেন।
ঠিক বারোটা বাজতে দু চার তিন চার পাঁচ মিনিট আগে আপনি এক মুঠ কালো তিল নিয়ে ছাদে চলে গেলেন। ছাদে গিয়ে এবার যখনই দেখবেন বারোটা বাজতে এক মিনিট বা দু মিনিট বাকি, ঠিক সেই সময় ডান হাতের কালো তিলটা বাম হাতে নিয়ে নেবেন। এইভাবে বাম হাতে নিয়ে নেবেন। বাম হাতে নিয়ে নেওয়ার পর আপনি হাতের এইভাবে এইভাবে রগড়াবেন, রগড়াবেন, এক মিনিট ধরে রগড়াবেন। আপনি রগ মানে ঠিক বারোটা বাজা বাজা ভাব যেরকম বাজা বাজা হয়ে আসবে যখনই, তখনই আপনি সম্পূর্ণটা নিচে ফেলে দিবেন, দক্ষিণ দিকে ফেলে দিবেন। ঠিক বারোটা বাজার পাঁচ সাত মিনিট আগে আপনাকে সমস্ত জিনিসপত্র নিয়ে আপনি ছাদে যেয়ে রেডি হয়ে থাকতে হবে। এবার ঘড়ি দেখতে হবে বারোটা বাজতে হয়তো দু মিনিট বাকি আছে যখন, ঠিক সেই সময় ডান হাতের এক মুঠ কালো তিল বাম হাতে নিয়ে নিতে হবে, নিয়ে রগড়াতে হবে এইভাবে এভাবে রগড়াতে হবে, রগড়াতে হবে, রগড়াতে রগড়াতে যখনই দেখবেন বারোটা বাজতে এই এক সেকেন্ড দু সেকেন্ড বাকি এরকম যখন দেখবেন, ঠিক বা পাঁচ সেকেন্ড বাকি যখন দেখবেন, সঙ্গে সঙ্গে আপনি দক্ষিণ দিকে ফেলে দিবেন। মানে এটা দক্ষিণ দিকেই ফেলতে হবে, বারোটা পার হয়ে পার করে ফেললে হবে না, ঠিক ওই টাইমটাতেই ফেলতে হবে। ওই টাইমে পরপর সাতটা শনিবার আপনি করুন, দেখবেন আপনার শারীরিক, মানসিক, আর্থিক সব দিক থেকে ডেভেলপ আপনি বুঝতে পারবেন। করে দেখবেন কাজটি অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। কাজটি করুন, কাজটি করুন, কাজটি করলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আর এই তথ্যটি সম্পূর্ণ আমার গুরুজনের মুখ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, এটা আমার ব্যক্তিগত কোনো মতামত নয়। তবে কাজটি করে যদি উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে তারাও এই কাজটি করে তাদের সমস্যা থেকে নিজেরাই নিজেদের সমস্যার সমাধান করতে পারে। আর আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল নোটিফিকেশানটি ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, আমি নতুন নতুন ভিডিও, নতুন নতুন তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার উৎসাহ বেশি করে পাবো। আর তার ফলে কি হবে, যে ভিডিওটা আমি নতুন পোস্ট করব সঙ্গে সঙ্গে প্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে, হয়তো সেই ভিডিওটা আপনি জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আজকে অনুষ্ঠান আমি এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানেই শেষ করলাম। নমস্কার।